আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের কের ফাটি এসে আন্ডা পলকের কালো পলকের চলকে গেল থামিয়ে নেতেরা চাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের দান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান খেলা হবে আসো খেলবো মনে আছে আপনাদের কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বালা মসমান ইনু মেনুন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি রমজান গরুবের ছিটা তোমরা খালি কলবা মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালমের কোথায় গেল সালমের কাড়ি কাড়ি টাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমি বললাম আগে টেলিভিশন খুললেই কত কথা শোনা যেত স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়িয়ে যেত পাওয়া যেত না না আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি শিখালো আমাদের কাঠাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো আমাদের কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে ফ্রিজি রাখতে হয় বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে জানতো হয়ে খাবি খাই সেটাও শিখালো কত কায়দা করে করে আবার আমাদের বলল এই ব্লাউজ কে দিয়েছে ঠিক না বেঠি এই মোবাইল কে দিয়েছে আব্বা মালয়েশিয়াতে কত কষ্ট করে মাথার পরিশ্রম করে কাঁধ ডাকা ভরে সকাল বেলা উঠে কাজে চলে যায় কর্ম করে সন্ধ্যা বেলা ঘরে ফেরে তারপরে আবার নিজে কুটাবাটা করে রান্না বান্না করে প্রবাসীদের কষ্ট আছে না নাই আমার কষ্ট বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না প্রবাসী মানুষ স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে চাবি আলে মানে স্বপ্ন সাগর দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল কেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলোড়ি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনোদিন শুনলো না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাসী মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাসী মানে সুখে আছি মিছে অভিনয় ঠিক না ঠিক প্রবাসী ছিলেন কেউ আছেন একজন আডা ওরাং ডুডু মালয়েশিয়া আডা ওরাঙা মালয়েশিয়া মিয়া ওরাঙ আডা আডা আলাই মিয়া ওরাঙ আডা দেখ Baguslah berapa tahun duduk sana? Empat tahun. Alhamdulillah. পাঁচ আর বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিল না নাই প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনদিন দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাস মানে কারো আবার বনবাদাড়ে ঘর প্রবাস মানে পুলিশের ভাই ভুক কাঁপে থরে থর প্রবাসী মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা মোমের বাতি সে তোর সবার জানা প্রবাসী মানে কারো আবার বনবাদাড়ে ঘর প্রবাসী মানে পুলিশের ভাই ভুক কাঁপে থরে থর প্রবাসী মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা মোমের বাতি সে তোর সবার জানা সবার দুঃখ চাই খুছা চাই প্রবাসীদের ঘুষলো না আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না ঠিক না ঠিক এই প্রবাসে কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ওভার ডিউটি করার জন্য পার্ট টাইম করার জন্য রাত জেগে পরিশ্রম করে সন্তান ফোন করেছে বাবা আমার একটা ফোন দিতে হবে কেন তা না হইলে তো লেখাপড়া হয় না কেন লেখাপড়া করার জন্য ফোন কেন লাগে ওটাও কি একটা সাবজেক্ট নাকি কথা কয় না এখন ফোন লেখাপড়া করার জন্য লাগে না লাগে না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া ধরে না এখনকার কথা কয় না এই ঠিক বললাম না বে বসা মানুষ বাদ দেন দাঁড়ানোরা ওরা বলেন ঠিক না বে ঠিক ওই কটা বলিনি এই বলেন ঠিক না বে ঠিক ওই কটা লোক বলেন ঠিক না বেঠিক হ্যাঁ আপনারা দাঁড়ায় আছেন তারপরে তো আপনারা আমাদেরই লোক ঠিক না ওরাও আমাদের লোক ঠিক না বেটে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে আপরে ওরে কালার মেয়েরা কোরআন হাদিস ধরে নাম এখন কার মা বলে রব কোরআন হাদিস পড়ে নাম ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মোবাইলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলেন আব্দুল আল মামুন ভাই বলতো পাই সকি এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই সকি বাবু বলে তো বাবু তুমি খেয়েছ আরে বাবা দিলকে आसे, आसे। ना बाबू तुम्ही की खायच ना खाब फिडार खा আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই সকিব এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যালেন্ট পরিচয় করাই এই আমার আগে পরিচয় করা তোমার স্ত্রী আমার ওয়াইফ আর এখন পরিচয় করা এটা আমার গার্লফ্রেন্ড জিএফ আবার মেয়েরা পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন র্যান্ড পরিচয় করাই দেখি এই আমার বই ফ্রেন্ড শরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াব শরমের মাথা খাইয়াব গেছে সব পাগল হইয়াব ভবিষ্যতে দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না বে ঠিক এই কথা কেন বললাম বাবা বিদেশ থেকে সন্তানের পড়ার জন্যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করলো তারপরে একটা মোবাইল সাথে করে নিয়ে আসছিল এয়ারপোর্টে আবার আটকায়ে ওইটার জন্য ট্যাক্স নিল নেয় না নেয় না নতুন ফোন নিয়ে যাচ্ছেন ট্যাক্স দেন ভ্যাট দেন সেইগুলো দিয়ে ফোনটা এনে সন্তানের হাতে দিয়েছে হঠাৎ করে টেলিভিশন খুলেছে দেখে ওখানে বলতেছে এই মোবাইল কে দিয়েছে তো ও বলছিস তাহলে আমি এত দিন মালাই সেই করলাম কি সাইয়া পাপু আয়ছে না সাইয়া পাপু আয় ছা না পো আট কিরজা লেপার লেপ দুই বিলি হ্যান্ডফোন আং কামাই বাংলাদেশ হিস কারং চেক আপ ইনি মোবাই শেপাবগি যারা তারা বুঝেছে ঠিকই না এই মোবাইলকে দিয়েছে ওখানে কষ্ট করলো দিনরাত পরিশ্রম করে আমার ভাই কষ্ট করে ফোন এনেছে এখন ফোনের ক্রেডিট নিয়ে নেয় নেয় না নেয় না কথা কয় না নাই না নাই না ও আমার ভাই গুজুর আসসালামু আলাইকুম শুনলাম পরিমনির স্বামী মারা গেছে প্রথম স্বামী তার জন্যে দোয়া করা যাবে কি তোর এত মহব্বত কেন হ্যাঁ পরিমনির স্বামী মারা গেছে দোয়া করা যাবে কিনা সহ্য না করে পারা যায় আমার কাছে যতই না আমার সাথে শয়তানি করে কিনা আমি জানি না যে ইচ্ছা করে এই জাতীয় শয়তানি আমার কাছে প্রশ্ন চাপাই নবাব হুজুর ইস্টার জলসাজ সিনেমা দেখা কি যায় কি না যায় সহ্য না করে পারা যায় আমি বললাম জায়েজ একশো পার্সেন্ট জায়েজ শ্রোতারা বলছে হুজুর কিরাম হলো আমি বললাম জায়েজ স্টার জল সাজি সিনেমা দেখা জায়েজ আপনাদের কি মনে হয় কি মনে হয় না হ্যাঁ বোঝেন নাই আমি বললাম জায়েজ স্টার জল সাজি সিনেমা দেখতে পারবে কোনো অসুবিধা নাই যদি তার নিয়ত থাকে আল্লাহ আমার দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালে জাহান নামটা দিয়ে দিও ঠিক না বেঠে জাহান নিয়ত যদি থাকে ওই স্টার জল সাজি সিনেমা দেখবে না তাকে পিস টিভি দেখবে ও নিয়তি তো জানানো যাবে তারপর কি দেখতে হবে কথা কয় না এই জন্য স্টার জল সাজি সিনেমা দেখা যায় আর যদি কেউ মনে করে না দুনিয়ার জিন্দেগির বিনিময়ে আল্লাহ যেন ক্ষমা করে দেন আল্লাহ যেন মাফ করে দেন তাইলে আমার মা বোনদের স্টার জল সাজি সিনেমা দেখা যাবে